আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন আজকে আমাদের যশোর থেকে আগাম সিম উত্তোলন করা হচ্ছে এই সিমের প্রজেক্ট থেকে। আর আজকে দেখতে পাচ্ছেন এই যে সিমগুলা বিক্রয়ের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। বর্তমান আমাদের যশোরে আজকের বাজার দর এই সিমগুলা ছিল ৮৫ টাকা প্রতি কেজি। তো বর্তমানে এই সিম চাষ করে কৃষকরা খুবই লাভবান হচ্ছে, কারণ যখন আপনি আগাম কোনো সিম লাগাবেন, নতুন শীতকালীন সবজি যখন শুরুর দিকে আপনারা বাজারে বিক্রির জন্য নিয়ে আসবেন, তখন অবশ্যই ভালো একটা দাম পাবেন। সবাইকে একটা কথাই বলবো, আপনারা যে কোনো সবজি চাষ যদি জেনে বুঝে নির্দিষ্ট একটা টাইমে যদি আপনারা সঠিক সময় যদি চাষ করেন, অবশ্যই সেখান থেকে আপনারা ভালো একটা টাকা শুরুর দিকে ইনকাম করতে পারবেন। এর জন্য সবাইকে একটা কথাই বলবো, আপনারা যেই সবজিটাই চাষ করেন না কেন অবশ্যই সিজন বেঁধে চাষ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ৬ কাঠা জমিতে সিম চাষ করা হয়েছে, ৬,০০০ টাকা মোট খরচ হয়েছে। এখানে মাচা যে খরচটা করা হয়েছে, মাচার খরচটা আলাদা, এটা হলো গত বছরের মাচা, সেই মাচার উপরে এই সিমের মাচাটা করা হয়েছে। ৬,০০০ টাকা টোটাল খরচ হয়েছে। আর প্রথম সপ্তাহে এখান থেকে প্রায় ৭ থেকে ৮ হাজার টাকার সিম বিক্রয় অলরেডি হয়ে গেছে। আমি কৃষক ভাইয়ের কাছ থেকে যে তথ্যটা ওনার কাছ থেকে পেয়েছি সেটা আপনাদেরকে তুলে ধরলাম। তো ইনি সর্বোচ্চ ৩০,০০০ টাকা এই ৬ কাঠা জমি থেকে সিম বিক্রয় করতে পারবে। যারা আমার এই ভিডিওটি দেখলেন এতক্ষণ ধরে, যদি নতুন বা তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন আপনারা আসুন বেকারত্ব দূর করতে। অবশ্যই আপনার যদি সময় থাকে, আপনার যদি স্বল্প কিছু জায়গা থাকে, সেখানে আপনি যে কোনো চাষাবাদ করতে পারেন। শুধু যে সিম চাষ করতে হবে এমনটি নয়, আপনার অন্য অন্য যে কোনো অপশন আছে আপনি সেটা চাষ করতে পারবেন, যেটা আপনি ভালো বোঝেন ওইটা আপনি চাষ করতে পারবেন। যদি আমার এই কথাগুলো বা এই ভিডিওটা আপনার যদি পছন্দ হয় অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ।